এলাকাবাসীর সাথে শিক্ষার্থীদের একটা ঝামেলা হয়েছে। চব্বিশে ডিসেম্বরে কুয়েটে একই ঘটনা হয়েছে। কিন্তু এইসব ঘটনার কোনো রকম কোনো বিচার আমরা দেখতে পাই নাই। এই বিচার না দেখার কারণে এইসব ঘটনা প্রত্যেক বছর বারবার ঘটছে। এসব ঘটনা কোনো বিচার আমরা এখনো দেখছি না। এসব ঘটনার বিচার না দেখলে আরেকটা কোনো বিশ্ববিদ্যালয়, আরেকটা কোনো ক্যাম্পাসে এরকম ঘটনা আবার ঘটবে। আমরা আজকে আমাদের বড় ভাই আসিফ মাহমুদকে পোস্ট দিতে দেখলাম, সরকারকে দায় নিতে হবে। সরকারে তাহলে সরকারে আমরা তাদেরকে বসালাম কেন? সে যদি বলে সরকারকে দায় নিতে হবে, সে সরকারে আছে না? সে কিভাবে বলে সরকারকে দায় নিতে হবে? এত দায় ছাড়া কথা সে কিভাবে বলতে পারে? এখন সরকার যদি এরকম কথা বলে যে সরকারকে দায় নিতে হবে, তাহলে আমরা যাবো কার কাছে? তাদের তাহলে কোনো ক্ষমতা নাই, নাকি তারা নিজেরা এসব করাচ্ছে, করায় এসব কথা বলছে? এর বাইরে আমি কোনো কথা বলবো না। এই প্যাটার্ন অনেকদিন থেকে চলে আসছে। আমরা যদি এটার কোনো সুষ্ঠু বিচার না পাই, এরকম প্যাটার্ন আরো চলবে। নেক্সটে আপনার ক্যাম্পাস, আরেকটা কোনো ক্যাম্পাস এর শিকার হবে।
একদিন হতে চলেছে, কিন্তু তার কোনো সুষ্ঠু তদন্ত বিচার আমরা দেখতে পাচ্ছি না। আমরা বলতে চাই, এই সুষ্ঠু তদন্ত যদি অতি দ্রুত না করা হয় তাহলে কিন্তু প্রশাসনের গতি থাকবে না। আমরা বলতে চাই, আমাদের শহীদ ওয়াসিম মুগ্ধ আমাদেরকে শিখিয়েছে লড়াই, আমরা লড়াই করেই বাঁচবো। আমরা এই বাংলাদেশে আর কোনো অন্যায় মানবো না, আর কোনো নিপীড়ন মানবো না। আমাদের ভাইদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি পাশবিকভাবে নির্যাতন করা হয়েছে, মারা হয়েছে আপনারা জানেন। সেখানে দেড় শতাধিক মানুষ এখন হসপিটালে ভর্তি। শিক্ষার্থীরা তাদের হল থেকে বের হতে পারছে না, যারা আবাসিক এলাকায় রয়েছে তারা নিরাপত্তার জন্য তারা বাইরে বের হতে পারছে না, বের হলেই তাদেরকে ধরে বেধড়ক মার দিচ্ছে। আমরা এরকম বাংলাদেশ চাই না। আমরা নতুন বাংলাদেশ, এমন বাংলাদেশ চাই না আমরা বাসার বাইরে বের হব এবং আমরা নিরাপত্তার অভাবে তা বের হতে পারবো না, এমন বাংলাদেশ আমরা চাই না। আমি এইখান থেকে বলে দিতে চাই, আমাদের প্রশাসন যদি অতি দ্রুত এই হামলার বিরুদ্ধে যদি কোনো হামলার উপরে যেন যদি কোনো ব্যবস্থা না নেয়, কোনো সুষ্ঠু তদন্ত না করে এবং অতি দ্রুত যদি কোনো বিচার না নেয়, তাহলে আমরা এই রাজু রাজুর পাদদর্শ থেকে আমরা কিন্তু লং মার্চের ঘোষণা দিয়ে ছাড়বো।
প্রশাসন, সেটা হচ্ছে ইন্টারিম প্রশাসন। সেই ইন্টারিম প্রশাসনের দায় কোনোভাবেই ভুলে যেতে পারে না। সেই ইন্টারিম প্রশাসনের এই দায় নিতে হবে। আমরা ইউনূসকে জানিয়ে দিতে চাই, আমাদের বুকে যে আগুন, সে আগুন গণভবন ছারখার করে দিয়েছে, সেই আগুন আবার যমুনায় চলে যাবে। যদি যমুনায় যায়, হাসিনা তো অনেক বড় কিছু ছিল, আপনার কিন্তু কিচ্ছু নাই। আপনি কিন্তু বেশি দিন থাকতে পারবেন না। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তী যেসব পট পরিবর্তন, যেসব মবের শিকার হয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যেসব জায়গায় মবের শিকার হয়েছে, সব কিছুর দায় কিন্তু এই প্রশাসনে নিতে হবে। এবং এর দায় ইন্টারিমের, সম্পূর্ণ দায় ইন্টারিমের। যদি হাসিনার দায় থাকে, সেখানে ইন্টারিমেরও দায় আছে। সেখানে ইন্টারিমের দায় অনেক কিছুই, কুয়েটে হামলা থেকে শুরু করে চট্টগ্রাম ইতিমধ্যে যে হামলা হয়েছে, সে হামলার দায় ইন্টারিমকে নিতেই হবে। আমরা জোরালো কণ্ঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক উচ্চ শিক্ষার্থী বলে দিতে চাই, আমরা ঘুমাই নাই। আমরা আমাদের ভাই, আমরা আমাদের বন্ধু, আমরা আমাদের সহযোদ্ধা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে আছি। আমরা কোনোভাবে তাদের ছেড়ে যাব না।
আরেকবার এই দেশের মা মাটির রক্ষার যেই শপথ, সেই শপথ পালন করেছে, সেই শিক্ষার্থীরা ভালো নাই। শহীদ ওয়াসিম, শহীদ ফারুকের ক্যাম্পাসের প্রিয় অনুজরা যারা মাটি কামড়ে পড়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচার এবং সন্ত্রাসের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধেই আজকে আবারও দেখছি যে সন্ত্রাসের দামামা, সেই সন্ত্রাসের দামামা জারি হয়েছে। বন্ধুগণ, এই যে ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসীন হয়েছে, সে ক্ষমতায় আসীন হওয়ার পরে তার প্রথম এবং প্রধানতম কাজ ছিল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সন্ত্রাসের চারণভূমি থেকে রক্ষা করে তাকে প্রকৃত অর্থে একটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা। সেই লক্ষ্যে আজকে যখন দেশের প্রত্যেকটা ক্যাম্পাসে একটা ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি চর্চা এবং ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি বিনির্মাণের লক্ষ্যে ছাত্র সংসদ নির্বাচন আয়োজিত হচ্ছে, আমরা দেখছি ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, জাকসু এবং চাকসু ইলেকশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই যে প্রত্যেকটা জায়গায় যে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের গণতান্ত্রিক সহাবস্থান, গণতান্ত্রিক মূল্যবোধ চর্চার যে উৎসব মুখর আমেজ, সে আমেজের মধ্যে আমরা দেখছি আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের মিছিলের বন্ধু, আমাদের সহযোদ্ধাদেরকে কিভাবে রক্তাক্ত করা হচ্ছে। এবং আমরা এও দেখছি এই যে তাদের উপরে এই বর্বরোচিত হামলা, এই মধ্যযুগীয় নারকীয় হামলা, এই হামলার পরে সেইখানকার ক্ষমতাসীন দায়িত্বশীল যে প্রশাসন, সেই প্রশাসন কিরকম নীরব ভূমিকায় অবতীর্ণ হয়েছে।